আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে অত্যন্ত জনপ্রিয় একটা ফোর পিস সম্পর্কে জানাবো, ভালো এবং মন্দ দুইটা দিকে আপনাদেরকে বলে দিব। আপনারা পুরো ভিডিওটা দেখে যদি আপনারা ফোর পিসগুলো কিনতে যান ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। তো সবার আগে আমি আপনাদেরকে দেখাই, এইটার হলো জামার কাপড়টা। মূলত এইটা জামার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, যা মুখে বলার মতো না। এইখানে দেখেন এই ফোর পিসগুলো কিন্তু অত্যন্ত সুন্দর জামার কাপড়গুলো দেখেন, এবং অনেক জনপ্রিয়, এটা মার্কেটে অনেক পপুলার। এইটার হলো পিছন পাট, এইটা শুধুমাত্র কিন্তু সামনের পাটের ভিতরেই কাজটা আছে, পিছনে কিন্তু কোনো কাজ নাই, পিছনটা হলো এক কালার। এই সামন পাটটার ভিতরে যেরকম কাজ আছে এর তুলনায় একটু যদি পিছন পাটে কাজটা থাকতো তাহলে থ্রি পিসটা অনেক সুন্দর হতো। এবং এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একদম কম্পিউটার এমব্রয়ডারি দিয়ে করানো, এগুলা সুতা কিন্তু কোনো সময় ছুটা যাবে না। এটা হলো পিছন পাটের অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এই পিছন পাটের এটা দিয়েই আমাদেরকে স্লিপটা নিতে হবে, কারণ এইটা স্লিপের কাপড় আলাদা দেয় নাই। যেমন এইটার সামনের পাটে কাজ আছে, এরকম যদি স্লিপের মধ্যে যদি কাজ দিত তাহলে থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর লাগতো, বা এরকম যদি নিচে যেরকম পাটটা আছে এরকম যদি একটা পাট দিত তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতো। এটা হলো এটা সেলোয়ারের কাপড় এবং ভিতরে যে ফলস কাপড়টা থাকবে ওইটা, এটা দিয়ে আমরা সেলোয়ারও বানাইতে পারবেন, প্লাস হলো ভিতরে ফলস কাপড় ওইটাও এইখানেই আছে, দুইটাই। ফোর পিসের ভিতরে আমরা থ্রি পিসে হলো তিন পার্ট, ফোর পিসে হলো চার পার্ট। এইটা হলো ওড়না। প্রিয় দর্শক, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন থ্রি পিসের সামনের পার্টের ভিতরে যেরকম কাজ আছে, ওড়নাটার ভিতরেও সেম একই ধরনের পার্ট দিয়ে অনেক সুন্দর কাজ দিয়ে ওড়নাটা করা আছে। এই ওড়নাটা কিন্তু বিশাল, অনেক বড় এবং পাশেও কিন্তু অনেক বহর আছে, আড়াই গজের চেয়েও একটু বেশি আছে এই ওড়নাটা। আর এই থ্রি পিসটার মধ্যে যে কাজ করা আছে একইভাবে ওড়নাটার ভিতরেও কাজ করা আছে। এবং এই থ্রি পিসগুলা কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু হাতাটা বানাইতে গেলে আপনার এক কালার কাপড় পরে, এইটাই হলো একটা দুঃখজনক ব্যাপার। এই থ্রি পিসটার মার্কেটে প্রাইস আছে আপনাদের বারো থেকে পনেরোশো টাকার ভিতরে, আপনারা কিনবেন তাহলে ঠকবেন না। তার কারণ দোকানদার ভাইয়েরা যাদের কাছে বিক্রি করে এক একজন এক এক দামে বিক্রি করে। এই কারণে আপনারা যখন থ্রি পিস কিনতে যাবেন আপনারা দরদাম কইরা এই থ্রি পিসগুলো কিনে নেবেন। তো মূলত এটাই ছিল আমার ভিডিও। আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।